সবার মনেই একটা প্রশ্ন যে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা আসলে কবে হতে পারে। বাংলায় পঞ্চাশ এবং ইংলিশে থাকবে পঞ্চাশ। যেহেতু প্রায় দশ বছর হতে চলছে, নতুন কোনো বেতন স্কেল আসেনি, তো সেক্ষেত্রে নতুন বেতন স্কেল এখন এই যে উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য কিভাবে প্রস্তুতি নিবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি বিদ্যাবাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমরা জানি যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইভা একদম শেষ পর্যায়ে, খুব তাড়াতাড়ি গণবিজ্ঞপ্তি আসবে এবং পরবর্তীতে যেটি হচ্ছে যে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার চলে আসতেছে। তো এখনো আমরা অনেকেই জানি না যে উনিশতম শিক্ষক নিবন্ধনের যে খুঁটিনাটি যে বিষয়গুলো আছে এই সম্পর্কে কিন্তু আমাদের ধারণা নাই। এমনিতে আমরা পরীক্ষার জন্য পড়াশোনা করি, কিন্তু সামান্য একটু ভুলের কারণে অনেক সময় দেখা যায় যে আপনি আবেদন করেছেন কিন্তু আপনি পরীক্ষা দিতে পারতেছেন না, অথবা ভাইভা পরবর্তী সময় গিয়ে অনেকেই দেখা যায় চূড়ান্ত সে হচ্ছে কি হতে পারে না, চূড়ান্ত সুপারিশ হতে পারতেছে না। তো কেন হতে পারতেছে না? অনেকেই এরকম পেয়েছি যে আমি তো অনেক ভালো পরীক্ষা দিয়েছিলাম কিন্তু আমি চূড়ান্ত সুপারিশ হইতে পারিনি। আসলে এটার কারণ কি? তো আজকে আমরা আলোচনা করব আমাদের আজকে যে প্রথম যে পর্বটি সেটি হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধনে স্কুল দুই পর্যায়ে যে খুঁটিনাটি বিষয়গুলো আছে সে সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানার চেষ্টা করব। তো শুরুতেই একটা বিষয় দেখবো যে আসলে শিক্ষক নিবন্ধনটা কি। শিক্ষক নিবন্ধন হচ্ছে যে বাংলাদেশে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, বাংলাদেশে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোর মধ্যে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে এমপিও ভুক্ত। এই এমপিও ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান বলতে বোঝায় যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে নির্দিষ্ট স্কেল থাকবে, সরকার থেকেই হচ্ছে কি তারা বেতন ভাতা দিয়ে পেয়ে থাকবে, তবে সরকারি যে সুবিধা দিয়ে আছে সেগুলো পরিপূর্ণভাবে তারা কিন্তু পাবে না। এই একটা বিষয়। তো এমপিও ভুক্ত যে শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই এমপিও ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যে শিক্ষক যে নিয়োগ হয়ে থাকেন, এই শিক্ষক নিয়োগের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটার নামই হচ্ছে শিক্ষক নিবন্ধন। আর এই শিক্ষক নিয়োগের যে প্রক্রিয়াটা, এটা সম্পন্ন হয়ে থাকে একটা পরীক্ষার মাধ্যমে। এটাই হচ্ছে মূলত শিক্ষক নিবন্ধন পরীক্ষা। মনে রাখবেন এগুলো হচ্ছে এমপিও ভুক্ত প্রতিষ্ঠান। এখন শিক্ষক নিবন্ধন পরীক্ষা আপনি কেন দিবেন, এই প্রশ্ন মনের ভিতরে একটা প্রশ্ন আছে যে আসলে কেন আপনাকে দেয়া দরকার। তো দেখা যায় যে সবারই যে সরকারি চাকরি হবে বিষয়টা কিন্তু তা না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার জন্য একটা উপযুক্ত একটা চাকরি দরকার। আবার যারা বিশেষ করে দেখা যায় যে এখন ইন্টারমিডিয়েট লেভেলে আছেন, অর্থাৎ অনার্স পড়ুয়া যারা অনার্সে পড়াশোনা করতেছেন, তাদের জন্য হতে পারে এই চাকরিটি হচ্ছে কি অনেক উপযুক্ত। বিশেষ করে যারা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেন অনার্সে, তো তাদের জন্য হচ্ছে স্কুল দুই পর্যায়ে হচ্ছে কি একটা উপযুক্ত একটা সুযোগ। কারণ এখানে আপনি চাকরিটা নিশ্চিত করে পরবর্তী সময় হচ্ছে যে আপনি অন্যান্য যে চাকরির যে প্রিপারেশন আছে সেটা আপনি ধীরে সুস্থে নিতে পারবেন। তো কেন দিবেন? অবশ্যই অনেকগুলো কারণ আছে। এক নাম্বার কারণ হচ্ছে কি, মাত্র এইচএসসি পাশে, মাত্র এইচএসসি পাশে আপনি কি করতে পারতেছেন, চাকরি করার সুযোগ পাচ্ছেন। এরপর হচ্ছে নিজের এলাকায় থাকার একটা সুযোগ, নিজের এলাকায় থেকে বাবা মা ভাই বোন পরিবার পরিজন নিয়ে, হ্যাঁ, তারপর হচ্ছে নিজের যে জমি জায়গা জমি আছে সেগুলোতে চাষাবাদ করে আপনি নিজ এলাকায় একটা সম্মানের সাথে আপনি থাকতে পারতেছেন। তিন নাম্বার যেটা হচ্ছে যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা কেন দিবেন, তিন নাম্বার হচ্ছে যে কি, যে অন্যান্য চাকরি প্রস্তুতির একটা কি হয়ে যাচ্ছে, সুযোগ তৈরি হয়, অন্যান্য চাকরি প্রস্তুতির সুযোগ তৈরি হয়ে যাচ্ছে এই শিক্ষক নিবন্ধনের মাধ্যমে। কারণ আপনি আগেই যদি একটা চাকরি নিশ্চিত করেন তাহলে আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হলেন, পরবর্তী সময় হচ্ছে কি আস্তে ধীরে আপনি অন্যান্য চাকরির যে প্রিপারেশন সেটা আপনি নিতে পারবেন। তো অনেকগুলো সুযোগ সুবিধা এখানে রয়েছে। এখন শিক্ষক নিবন্ধন পরীক্ষা কারা দিতে পারবেন? শিক্ষক নিবন্ধন পরীক্ষা সবাই দিতে পারবেন। সবাই বলতে সবাই, যারা ডিগ্রি করেছেন তিন বছর মেয়াদি, যারা এইচএসসি পাস করেছেন, একটু আগে বলেছি যে এইচএসসি পাস যারা করেছেন, যারা তিন বছর মেয়াদি ডিগ্রি করেছেন তারা পারবেন, যারা অনার্স দিয়েছেন তারা পারবেন, যারা মাস্টার্স করেছেন তারাও পারবেন। তাহলে সবাই এখানে পরীক্ষাটা দিতে পারবেন। তবে এখানে কি রয়েছে, ভাগ রয়েছে। তো আজকে আমরা আলোচনা করব পর্ব এক, যেটি যে স্কুল দুই পর্যায় সম্পর্কে আমরা আলোচনা বিস্তারিত আলোচনা করব। এখন দেখেন শিক্ষক নিবন্ধন পরীক্ষার যোগ্যতাটা কি, ভালো করে খেয়াল করেন। এখানে শিক্ষক নিবন্ধন পরীক্ষার যোগ্যতা হচ্ছে, আজকে আমরা আলোচনা করতেছি স্কুল দুই পর্যায়ে। তো স্কুল দুই পর্যায়ে শিক্ষক নিবন্ধনের জন্য যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস আপনাকে করতে হবে, অথবা আলিম পাস, অথবা সমমান। সমমান বলতে যারা ভোকেশনাল থেকে পড়াশোনা করেছেন, কারিগরি থেকে পড়াশোনা করেছেন তাদের বিষয় আর কি। তাহলে স্কুল দুই পর্যায়ে যে যোগ্যতা, কারা আবেদন করতে পারবেন, যারা ন্যূনতম যারা ন্যূনতম এইচএসসি করেছেন। তার মানে কি, যারা মাস্টার্স করেছেন, অনার্স করেছেন তারা পারবেন কিনা, বা যারা ডিগ্রি করেছেন তারা তো অবশ্যই পারবেন, তারা অবশ্যই পারবেন। যারা ডিগ্রি করেছেন তারাও পারবেন, যারা মাস্টার্স করেছেন তারাও পারবেন, যারা অনার্স করেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। তবে সর্বনিম্ন যে যোগ্যতাটা চেয়েছে সেটি হচ্ছে এইচএসসি পাস করলেই আপনি স্কুল দুই পর্যায়ে আবেদন করতে পারবেন নিঃসন্দেহে। এখন হচ্ছে যে শিক্ষক নিবন্ধন পরীক্ষার পদ্ধতিটা কি। শিক্ষক নিবন্ধন পরীক্ষার অনেকগুলো পদ্ধতি আছে। যেমন হচ্ছে আমি যদি স্কুল দুই পর্যায়ের কথাই যদি বলি তাহলে তিনটা পদ্ধতি আছে। একটা হচ্ছে প্রিলি, তারপর লিখিত, তারপর হচ্ছে কি সর্বশেষ হলো ভাইবা। সেগুলো সম্পর্কে আমরা জানবো। তো আজকে আমরা দেখবো যে স্কুল দুই পর্যায়ের জন্য আসলে কিভাবে কি করতে হবে। ভালো করে খেয়াল করে দেখেন, একটু আগে যেমন আমরা আলোচনা করেছি যে স্কুল দুই পর্যায়ে যে পরীক্ষা পদ্ধতি, সেই পরীক্ষা পদ্ধতি নিয়ে যদি আমরা আলোচনা করি যে স্কুল দুই পর্যায়ের পরীক্ষা পদ্ধতিটা আসলে কেমন, কিভাবে এখানে পরীক্ষা পরীক্ষা তো প্রথমে যেটা হয় সেটা হচ্ছে প্রিলি হয়ে থাকে, একশো নম্বরের প্রিলি হয়। এই একশো নম্বরের প্রিলিতে যদি আপনি উত্তীর্ণ হন, এরপরে হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষা হয়। লিখিত পরীক্ষা হবে একশো নম্বরের, অর্থাৎ এখানে পঞ্চাশ থাকবে বাংলা, বাংলায় পঞ্চাশ এবং ইংলিশে থাকবে পঞ্চাশ। এটাই হচ্ছে সাধারণত পরীক্ষা হয়ে থাকে লিখিত পরীক্ষা। সর্বশেষ হচ্ছে ভাইভা, ভাইভাতে থাকবে বিশ নম্বর, ভাইভা হচ্ছে বিশ নম্বর। এই বিশ নম্বরের মধ্যে আপনাদের বারো নম্বর থাকবে হচ্ছে কিসের উপরে, আপনাদের সার্টিফিকেটের উপরে থাকবে, এবং আট নম্বর থাকবে আপনাকে আপনার যে পোশাক পরিচ্ছেদ, আপনাকে যে প্রশ্ন করবে, প্রশ্ন উত্তর পর্ব, এগুলোর জন্য হচ্ছে থাকবে আট নম্বর। তো এই যে প্রিলি, তো শুরুতে হচ্ছে আপনাদের একশো নম্বরের প্রিলিতে অংশগ্রহণ করতে হবে, তারপর হচ্ছে ভাইভা লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, সর্বশেষ হচ্ছে ভাইভাতে। তবে এখানে সব থেকে মজার বিষয় যে এখানে প্রিলির নম্বরটা কি হবে না, যোগ হবে না, শুধু ভাইভার নম্বর, লিখিত নম্বরের উপর ভিত্তি করে আপনার মেরিট চলে আসবে, এবং এখানে ভাইভার নম্বরও যোগ হবে না। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। এরপর দেখবো যে পরীক্ষার সার্কুলার। সবার মনেই একটা প্রশ্ন যে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা আসলে কবে হতে পারে, এই একটা বিষয় হচ্ছে সবার মাথায় ঘুরপাক খাচ্ছে। তো আমরা যদি খেয়াল করি যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইভা, আঠারোতম ভাইভা শেষ হবে কবে? আঠারোতম ভাইভা শেষ হবে মে মাসে। তো মে মাসে যদি শেষ হয়ে যায় তাহলে গণবিজ্ঞপ্তি কবে আসবে? ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসতে পারে, আসবে হচ্ছে দেখা যাচ্ছে যে জুন মাসে, জুন মাসে চলে আসবে। তাহলে উনিশতম সার্কুলারটা কবে আসবে? উনিশতম সার্কুলার কবে আসার সম্ভাবনা রয়েছে সেটা যদি আমরা ভালো করে খেয়াল করি যে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কবে হতে পারে, তাহলে আমরা আশা করা যাচ্ছে যে জুন অথবা জুলাই মাসে, জুন জুলাইয়ের মাসে যে কোনো মাসেই এই সার্কুলারটি চলে আসবে। এখন আমরা কি সেই সার্কুলারের জন্য কি অপেক্ষা করব? আপনারা এই সাম্প্রতিক সময়ে যে পরীক্ষাগুলো দেখেন, যেমন পিডিবিএফ এর পরীক্ষা দেখেন, পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন থেকে শুরু করে অন্যান্য যে পরীক্ষাগুলো যদি একটু খেয়াল করেন যে আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার সাত থেকে দশ দিনের মধ্যে কিন্তু পরীক্ষা হয়ে যাচ্ছে। তার মানে খুব বেশি সময় কিন্তু আপনাদের হাতে নাই। হয়তো আপনারা চিন্তা করতেছেন যে জুন জুলাই মাসে যদি সার্কুলার আসে, সার্কুলার পরে হচ্ছে আমরা প্রস্তুতি গ্রহণ করব, তখন কিন্তু আপনি পিছিয়ে যাবেন। ঠিক আছে, হয়তোবা সার্কুলার আবেদন করার জন্য এক মাস সময় দিল বা পনেরো দিন সময় দিল, সময় শেষ হওয়ার দেখবেন যে পনেরো দিনের মধ্যেই প্রিলি হয়ে যাচ্ছে, তখন কিন্তু বিপদে পড়ে যাবেন। বা এক মাসের মধ্যে প্রিলি হয়ে যাচ্ছে, প্রিলি হয়ে যাওয়ার এক মাসের মধ্যেই পনেরো থেকে পনেরো দিন থেকে এক মাসের মধ্যে আপনাদের রেজাল্ট হয়ে যাচ্ছে, রেজাল্ট হয়ে যাওয়ার পর লিখিত পরীক্ষা হচ্ছে, এইভাবে ধারাবাহিকভাবে কিন্তু তখন পরীক্ষাগুলো হয়ে যাবে। তো এটাই টার্গেট রাখেন যে জুন জুলাই যে কোনো মাসেই আপনাদের সার্কুলার আসতে পারে। তো এখন যে বিষয়টা সবার মনেই একটা প্রশ্ন যে স্কুল দুই পর্যায়ে আবেদনের যোগ্যতাগুলো কি? আমরা জানি যে এইচএসসি পাশে আবেদন করতে পারবো, এখন আমি কোন কোন প্রতিষ্ঠানে আমি যুক্ত হতে পারবো এই বিষয়টা যদি আমরা ক্লিয়ার করি, তাহলে শুরুতেই দেখেন জুনিয়র শিক্ষক যারা ভাষা বাংলা ও ইংরেজি, জুনিয়র শিক্ষক যারা বাংলা এবং ইংরেজি ভাষার উপরে জুনিয়র শিক্ষক হবেন। জুনিয়র শিক্ষক বলতে কি বোঝায়? যারা বাংলা বিষয় এবং ইংরেজি বিষয় শিক্ষক হবেন তারা কোন কোন প্রতিষ্ঠানে যুক্ত হতে পারবেন বা কোন প্রতিষ্ঠানে তারা যোগদান করতে পারবেন স্পষ্ট উল্লেখ রয়েছে। দাখিল মাদ্রাসা যেগুলো আছে প্রথম থেকে দশম শ্রেণী, আলিম মাদ্রাসা যেগুলো আছে প্রথম থেকে বারোশো শ্রেণী মানে দ্বাদশ শ্রেণী, ফাজিল মাদ্রাসা যেগুলো সে প্রথম থেকে পনেরোশো, কামিল মাদ্রাসা যেগুলো পনেরো থেকে সতেরোশো। তার মানে আপনি দাখিল, আলিম, ফাজিল এবং কামিল সকল মাদ্রাসায় আপনি কি হতে পারবেন? জুনিয়র শিক্ষক হতে পারবেন। তবে এখানে জুনিয়র শিক্ষক বলতে বোঝায় প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী, অর্থাৎ যেটা হচ্ছে কি ইবতেদায়ী মাদ্রাসা হচ্ছে কি ইবতেদায়ী, এই ইবতেদায়ীতে আপনি শিক্ষক হইতে পারবেন। এটা হচ্ছে মাদ্রাসার শিক্ষক হতে পারবেন। তো যে সমস্ত মাদ্রাসায় কামিল আছে তার মানে সেখানে ক্লাস ওয়ান থেকে কামিল পর্যন্ত, যে সমস্ত মাদ্রাসায় ফাজিল আছে ক্লাস ওয়ান থেকে ফাজিল পর্যন্ত, আলিম যেখানে আছে ক্লাস ওয়ান থেকে আলিম পর্যন্ত, দাখিল মানে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত এখানে রয়েছে। তো এখানে যোগ্যতাটা কি? এইচএসসি পাস, অবশ্যই আপনাকে কি থাকতে হবে? এইচএসসি পাস হতে হবে বা সমমান, সমমান মানে অথবা আলিম পাস হইতে হবে। সমগ্র শিক্ষা জীবনে যে কোনো একটা তৃতীয় বিভাগ বা তৃতীয় শ্রেণী কি গ্রহণযোগ্য হবে। তো আপনার সমস্ত জীবনে দেখা যায় যে আগে তো জেএসসি ছিল, পিএসসি ছিল, জেএসসি ছিল, এসএসসি, তারপর হচ্ছে ইন্টারমিডিয়েট। যাদের পিএসসি, জেএসসি, এসএসসি এবং ইন্টারমিডিয়েট আছে এই চারটা, এই চারটার মধ্যে যে কোনো একটা থার্ড গ্রেড হলেই চলবে, মানে এটা হওয়া যাবে, একটা বেশি যেন না হয় কোনোভাবে। আর যারা বর্তমান সময় দিবেন, এর আগে যারা আছেন, যারা শুধু এসএসসি এবং এইচএসসি দিয়েছেন বা দাখিল আলিম দিয়েছেন, তাদের এই দাখিল আলিম এই দুইটা যে সার্টিফিকেটের মধ্যে যে কোনো একটা তৃতীয় শ্রেণী হলেও সে পরীক্ষা দিতে পারবে। তবে সেটা হচ্ছে কি একটা, সর্বোচ্চ একটা হলে পারবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। অনেকের মনে প্রশ্ন ছিল যে জুনিয়র শিক্ষক মূলত কোন কোন প্রতিষ্ঠানে জুনিয়র শিক্ষক হিসাবে নিয়োগ দেওয়া হয়। এরপর যদি আমরা খেয়াল করি, এরপর আর কি কি পদ রয়েছে এখানে স্কুল দুই পর্যায়ে। ইবতেদায়ী মৌলভী, ইবতেদায়ী মৌলভী মনে রাখবেন জুনিয়র শিক্ষক হচ্ছে যারা বাংলা এবং ইংরেজি পড়াবেন, এই দুটা সাবজেক্ট যারা পড়াবেন। আর ইবতেদায়ী মৌলভী কি পড়াবেন? কোরআন মাজিদ পড়াবেন, তাজবিদ পড়াবেন, ফিকা পড়াবেন। এই সমস্ত বিষয়গুলো দেখেন, কোরআন মাজিদ, তাজবিদ এবং ফিকা এবং পরীক্ষার সংশ্লিষ্ট বিষয়। তাদের কিন্তু পরীক্ষাটা হবে কিসের উপর? কোরআনের উপরে হবে, তাজবিদের উপরে হবে এবং ফিকার উপরে হবে। এই তিনটা সাবজেক্ট নিয়েই তাদের কি লিখিত পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে।
এটা কিন্তু মনে রাখতে হবে। জুনিয়র শিক্ষকের লিখিত পরীক্ষা হবে বাংলা এবং ইংরেজি নিয়ে। আর ইবতেদায়ী মৌলভীর যেটা আছে, যে পদটি আছে, এখানে পরীক্ষাটা হবে কোরআন, তাজবিদ এবং ফিকা থেকে। তারা কোন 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 প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত হবেন সেটা যদি খেয়াল করে দেখেন, তারা দাখিল মাদ্রাসায় হবেন, আলিম মাদ্রাসায় হবেন, ফাজিল মাদ্রাসা, কামিল মাদ্রাসা। তার মানে যে কোনো একটা মাদ্রাসায় তারা নিযুক্ত হবেন, কারণ প্রত্যেকটা মাদ্রাসাতে ক্লাস ওয়ান থেকে শুরু করে শেষ পর্যন্ত থাকে। এরপর যদি আমরা খেয়াল করি যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে আলিম ডিগ্রি, খেয়াল করেন এই যে ইবতেদায়ী মৌলভী যারা হবেন তারা কিন্তু এইচএসসি পাশে আবেদন করতে পারবেন না। তারা অবশ্যই তাদের কি থাকতে হবে, আলিম পাশ করবেন, অর্থাৎ মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আপনাদের আলিম পাশ থাকতে হবে। যারা কি করবেন, আলিম পাশ করবেন, শুধু শুধু আলিম পাশ করবেন, তারা এখানে আবেদন করতে পারবেন। কিন্তু জুনিয়র শিক্ষক যে পদটি রয়েছে সেখানে যারা আলিম পাশ করেছেন তারাও পারবেন, যারা এইচএসসি পাশ করেছেন তারাও পারবেন। তবে ইবতেদায়ী মৌলভীতে শুধু আলিম পাশ যারা করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আরেকটি পদ রয়েছে, সেটা হচ্ছে ইবতেদায়ী কারি। ইবতেদায়ী কারি এটাও হচ্ছে জুনিয়র শিক্ষক হিসাবে বা স্কুল দুই পর্যায়ের একটি পদ। তো এখানে দেখেন পরীক্ষা হবে কিসের উপর, পরীক্ষা হবে কোরআনের উপর, তাজবিদের উপর, ফিকার উপর, মানে ওই আগের মতোই ইবতেদায়ী মৌলভী এবং ইবতেদায়ী কারি একই মানের প্রশ্ন হবে। এই তিনটা টপিক থেকে তাদের প্রশ্ন হবে। এটা কিন্তু লিখিতের প্রশ্ন হবে, প্রিলির প্রশ্ন কিন্তু না, এটা হবে লিখিতের প্রশ্ন। তারা নিয়োগপ্রাপ্ত হবেন দাখিল মাদ্রাসা, আলিম মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা এবং কামিল মাদ্রাসা। যে সমস্ত মাদ্রাসাগুলো আছে যে কোনো একটা মাদ্রাসায় তারা নিয়োগপ্রাপ্ত হবেন। তাদের শিক্ষাগত যোগ্যতা কি? বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে দাখিল মুজাব্বিদ অথবা আলিম মুজাব্বিদের মাহির। খেয়াল করেন, যারা দাখিল করেছেন এবং মুজাব্বিদ করেছেন, দাখিল বুঝেন তো, যারা কি করেছেন দাখিল পাশ করেছেন প্লাস যারা মুজাব্বিদ করেছেন, তাই না? যারা তাজবিদ বিষয়ে একটা ডিগ্রি হচ্ছে কি মুজাব্বিদ, যারা তাজবিদে কি, যারা তাজবিদে দক্ষ তাদের একটা সার্টিফিকেট আছে মুজাব্বিদ। যারা দাখিল পাশ করে মুজাব্বিদ সার্টিফিকেট পেয়েছেন তারা করতে পারবেন। পাশাপাশি যারা আলিম পাশ করছেন, যারা আলিম পাশ করেছেন প্লাস মুজাব্বিদ তাজবিদের ডিগ্রি অর্জন করেছেন তারাও পারবেন। তার মানে এখানে দাখিল পাশও করতে পারবে, আলিম পাশও করতে পারবে। তবে এইচএসসি এখানে করতে পারবে না। যারা এইচএসসি পাশ করেছেন জেনারেল থেকে তারা কিন্তু এখানে পারবেন না। তো সমগ্র শিক্ষা জীবনে যে কোনো একটা তৃতীয় বিভাগ বা তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য। আগের মতোই সমগ্র জীবনে যে কোনো একটা বিভাগে বা যে কোনো একটা বিভাগে আপনি যে কোনো একটা পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে, তবে সেটা হচ্ছে কি একটা। এই হলো টোটাল বিষয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্কুল দুই পর্যায়ে আসলে কোথা কোথা থেকে নিয়োগ হয়ে থাকে। এখন আমরা আলোচনা করব যে স্কুল দুই জুনিয়র শিক্ষক যেটি আছে স্কুল দুই, এই স্কুল দুই পর্যায়ের যেটা হচ্ছে যদি আমরা গ্রেডের হিসাব করি তাহলে এটা হচ্ছে ষোলোতম গ্রেডের একটা জব, যদি আমরা গ্রেডের সাথে করি। এরপর ষোলোতম গ্রেডে যে বেতন ভাতাদি পায় এখানে কিন্তু সেই বেতন ভাতাদি পায় না, তবে মূল স্কেলটা হচ্ছে ষোলোতম গ্রেডের মতো আর কি।
মূল বেতন হচ্ছে এখানে আপনাদের নয় হাজার তিনশো টাকা, এর সাথে বাড়ি ভাড়া যুক্ত হবে এক হাজার টাকা, চিকিৎসা ভাতা হবে পাঁচশো টাকা, সর্বমোট আপনি বেতন পাবেন দশ হাজার আটশো টাকা। এটা হচ্ছে সর্বমোট আপনি বেতন পাবেন শুরুতেই, যোগদানের একদম প্রারম্ভেই এই বেতনটি পাবেন দশ হাজার আটশো টাকা। তবে যদি নতুন বেতন স্কেল আসে, যেহেতু প্রায় দশ বছর হতে চলছে নতুন কোনো বেতন স্কেল আসেনি, তো সেক্ষেত্রে নতুন বেতন স্কেল আসলে কিন্তু আপনাদের বেতন আরো বাড়বে, সেটা অন্তত পক্ষে তেরো থেকে চোদ্দ হাজার পৌঁছাতে পারে একদম শুরুতেই। এটা হচ্ছে টোটাল হচ্ছে আপনাদের বেতন হচ্ছে দশ হাজার আটশো টাকা। এখন এর সাথে কি কি যুক্ত আছে? এর সাথে দেখেন এই যে তিন ক্যাটাগরির সকলেই প্রতি বছর তার বেসিক বেতনের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে দুইটা উৎসব ভাতা পাবেন। খেয়াল করেন, দুইটা উৎসব ভাতা, অর্থাৎ ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, এই দুইটা ঈদে আপনাদের যে বেসিক বেতন অর্থাৎ নয় হাজার তিনশো টাকা হলো আপনাদের বেসিক, এটাকে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করেন। আপনি যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করেন তাহলে কত টাকা হয় দেখেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করেন যত টাকা হবে এই অনুযায়ী পাবেন। তো মোটামুটি ধরা যাচ্ছে যে প্রায় আড়াই হাজার টাকার মতো, প্রায় পঁচিশশো টাকার মতো কি পাবেন, উৎসব ভাতা পাবেন পঁচিশশো, আর ঈদুল ফিতরে পঁচিশশো, ঈদুল আজহায় পঁচিশশো, এই দুটো উৎসব ভাতা আপনি পাবেন। মূল বেতন বা বেসিক বেতনের টোয়েন্টি পার্সেন্ট বৈশাখী ভাতা পাবেন, বছরে একবার বৈশাখী ভাতা পাবেন টোয়েন্টি পার্সেন্ট। তো সেই হিসাবে দেখা যায় যে টোয়েন্টি পার্সেন্ট প্রায় দুই হাজার টাকার মতো, প্রায় এখানে দুই হাজার টাকার মতো আপনি কি পাচ্ছেন, একটা বৈশাখী ভাতা পাচ্ছেন। তার মানে আপনি বছরে তিনটা ভাতা পাবেন অতিরিক্ত, দুই ঈদের জন্য দুটা উৎসব ভাতা এবং বৈশাখীর জন্য বৈশাখী ভাতা। এছাড়াও আছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য জুলাই মাসে বেসিকের ফাইভ পার্সেন্ট একটা ভাতা দেয়া হয়। খেয়াল করেন, জুলাই মাসে বেসিকের ফাইভ পার্সেন্ট একটা ভাতা আপনাদেরকে দেয়া হয়, জুলাই মাসে ফাইভ পার্সেন্ট অটো একটা ভাতা দেয়া হয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য। কারণ জুলাই মাস আসলেই কি বাজেটের কারণ হচ্ছে কি জুন অর্থ বছর শেষ হয়ে যায়, জুলাই হচ্ছে নতুন অর্থ বছর চলে আসে। তাই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য জুলাই মাসে কি হয়, ফাইভ পার্সেন্ট আপনাদের ইনক্রিমেন্ট দেওয়া হয়। এটা হচ্ছে মূল বেতন অর্থাৎ বেসিকের উপর নয় হাজার তিনশো টাকার উপর। এছাড়াও কিছু কিছু যে বিষয় স্কুল বা যেগুলো রয়েছে বা মাদ্রাসা যেগুলো রয়েছে সেখানে দেখা যায় যে ছাত্রছাত্রীদের থেকে বাৎসরিক যদি কোনো বেতন বা ফি নেওয়া হয়, এগুলো তো প্রতিষ্ঠানে জমা থাকে, পাশাপাশি প্রতিষ্ঠানের নিজস্ব কিছু আয়ের উৎস থাকে, এগুলো থেকে দেখা যায় কি বেশ কিছু অর্থ দেখা যায় সেখানে থাকে, অর্থাৎ শিক্ষক ফান্ড প্রতিষ্ঠানের ফান্ডে জমা থাকে, যে অর্থগুলো বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শিক্ষকদেরকে দেয়া হয়, এখান থেকেও আপনি বেশ কিছু অর্থ আপনি বছরে একবার বা দুইবার পেতে পারেন। এই একটা বিষয়। পাশাপাশি উপরের যে তিন ক্যাটাগরি সকলেই প্রতি বছর তার বেসিক বেতনে ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট পান।
খেয়াল করেন, দুইটা ঈদের জন্য দুটা উৎসব ভাতা, বৈশাখীর জন্য বৈশাখী ভাতা, পাশাপাশি জুলাই মাসে, শুধু জুলাই মাসে আপনাকে ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট দেওয়া হয়, ফাইভ পার্সেন্ট অতিরিক্ত দেওয়া হয়। কিসের জন্য? আপনাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য, যেহেতু নতুন অর্থ বছর শুরু হয়। এছাড়াও আপনাদের যে শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করবেন সে শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব ফান্ডেও বেশ কিছু অর্থ জমা হয়, যে অর্থগুলো থেকে শিক্ষকদেরকে তারা ব্যক্তিগতভাবে প্রতিষ্ঠান থেকে দিয়ে থাকে, ওখান থেকে একটা অর্থ পাবেন। আর প্রত্যেক বছর ফাইভ পার্সেন্ট আপনার মূল বেতন ইনক্রিমেন্ট হবে, অর্থাৎ আপনার যে বেসিক, সেই বেসিকের উপর ফাইভ পার্সেন্ট কি হবে, ইনক্রিমেন্ট হবে। তো নয় হাজার তিনশো টাকার টেন পার্সেন্ট হচ্ছে নয়শো ত্রিশ টাকা, এর ফাইভ পার্সেন্ট কত হয়, চারশো পঁয়ষট্টি টাকা। তো এই চারশো পঁয়ষট্টি টাকা আপনার প্রতি বছর বাড়বে। এছাড়াও দেখেন আরেকটা বিষয় হচ্ছে যে মান বন্টন অনুযায়ী আমাদের টার্গেট মার্কস, এই যে প্রিলি যে পরীক্ষা হবে স্কুল দুই পর্যায়ে, আমরা দেখলাম যে লিখিত পরীক্ষা এই টপিক থেকে লিখিত পরীক্ষা হবে, কিন্তু প্রিলির জন্য কি হবে? প্রিলিতে আপনাদের প্রশ্ন আসবে একশো নম্বরের প্রিলি আসবে। প্রিলিতে আপনাদের পঁচিশ পড়তে হবে কিসের উপর? বাংলার উপর, পঁচিশ হবে ইংরেজির উপর, পঁচিশ হবে সাধারণ জ্ঞান, পঁচিশ হবে গণিত। এই চারটা সাবজেক্ট নিয়ে কিন্তু প্রিলি হবে। তো এখানে কমপক্ষে আপনাদের টার্গেট মার্ক থাকতে হবে ভালো প্রিপারেশনের জন্য, যে অন্তত যেন আপনি সবগুলোতে টোয়েন্টি করে পান, এরকম একটা টার্গেট নিয়ে পড়াশোনা করবেন যেন আপনার এইটটি বা এইটটি প্লাস মার্কস আসে। যদিও আমরা জানি যে শিক্ষক নিবন্ধনে ফোরটি পার্সেন্ট মার্কস পাইলে সে কি হয়ে যায়, প্রিলিতে উত্তীর্ণ হয়। এরপরও আমরা একটু ভালো প্রিপারেশন, এমন প্রিপারেশন নিব যাতে করে আমাদের এই শিক্ষক নিবন্ধন স্কুল দুই পর্যায়ে এটা হওয়ার পাশাপাশি অন্যান্য চাকরিতেও যেন আমরা পরীক্ষা দিতে পারি, এই টার্গেটে আপনারা পড়াশোনা করবেন। আরেকটা বিষয় হলো, এখন এই যে উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য কিভাবে প্রস্তুতি নেবেন। প্রস্তুতির জন্য যেটা করবেন, বিষয়ভিত্তিক প্রস্তুতির পাশাপাশি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশতম যে বিসিএস এর যে বিগত প্রশ্নগুলো আছে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত, অন্যগুলো কিন্তু পড়তে হবে না, বিজ্ঞানও পড়তে হবে না, আইসিটি এগুলো পড়তে হবে না, শুধু বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এগুলো একটু দেখবেন। প্রথমে বারোতম থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে বিগত সালে যে প্রশ্নগুলো আছে স্কুল, স্কুল দুই, স্কুল কলেজ পর্যায়ে, এই প্রশ্নগুলো একটু বিশ্লেষণ করে আপনারা একটু বাসায় পড়বেন। এরপর কি করবেন, তাছাড়া প্রাথমিক বিদ্যালয়ে যে বিগত বছরের যে প্রশ্নগুলো আছে, অর্থাৎ প্রাইমারি স্কুলে যে প্রশ্নগুলো হয়েছে, বিশেষ করে দুই হাজার বাইশ আঠারো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত, আঠারো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যে বিগত সালে প্রাইমারি পরীক্ষাগুলো হয়েছে, এই বিগত সালের প্রশ্নগুলো একটু বাসায় ভালো করে পড়বেন। এবং প্রতিদিনের পড়ার অগ্রগতি আপনার পড়া পর্যালোচনা করবেন, প্রতিদিন আপনার পড়ার অগ্রগতি কেমন হচ্ছে এটা একটু পর্যালোচনা করবেন। পাশাপাশি পড়াশোনা নিয়মিত করতে অবশ্যই যেন আপনাদের বাসায় একটা নিজস্ব রুটিন থাকবে, আপনার একটা পড়ার নির্দিষ্ট রুটিন যেন আপনাদের থাকে। এখন দেখেন যে বাংলা বিষয়ের জন্য আমি কোন কোন বই পড়বো এখন থেকে, রেফারেন্স যে বই, তো সেটা হচ্ছে দেখেন যে বাংলা ভাষার জন্য নবম দশম শ্রেণীর যে ব্যাকরণ বোর্ড বই আছে এটা পড়লেই যথেষ্ট। আর বাংলা সাহিত্যের জন্য যেটা পড়বেন সেটা হচ্ছে নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যে বাংলা প্রথম পত্র যে বইটা আছে, এই বইয়ে যে কবি সাহিত্যিক, সেই কবি সাহিত্যিকদের যে সাহিত্যকর্মগুলো আছে এগুলো পড়লেই আপনাদের যথেষ্ট। এটা হচ্ছে বাংলার জন্য পড়বেন।
এরপর যেটা পড়বেন সেটা হচ্ছে ইংরেজির জন্য যেটা পড়বেন, ইংরেজি হচ্ছে গ্রামার বলতে ক্লাসরুম ইংলিশ গ্রামার যে বইটি আছে আমার প্রধান মুকুল স্যারের, এই বইটি গ্রামারের জন্য অবশ্যই অসম্ভব সুন্দর একটা বই, এই বইটা পড়বেন। এবং ইংরেজি সাহিত্য বলতে কি, ইংরেজি সাহিত্য আপনাদের পড়তে হয় না, কারণ ইংরেজি সাহিত্য এই স্কুল দুই পর্যায়ে বা শিক্ষক নিবন্ধনে আসে না, তো ইংরেজি সাহিত্য এখানে পড়ারই কোনো প্রয়োজন নাই। এরপর হচ্ছে গণিতের ক্ষেত্রে, গণিতের ক্ষেত্রে কি করবেন, সপ্তম থেকে নবম শ্রেণীর যে পাঠ্য বই, সপ্তম থেকে নবম শ্রেণীর যে গণিত বোর্ড বইটি আছে এই বইটা থেকে অনুশীলন করবেন বেশি বেশি করে। আর এছাড়াও বেশ একটা বই আছে বাজারে, যেমন ককটেল একটা বই আছে, বলেই দিলাম। এছাড়াও খায়রুলস বেসিক ম্যাথ যে একটা বই আছে, এছাড়াও বাজারে কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর বই আছে। এই বইগুলো থেকে যে শর্টকাট যে টেকনিক গুলো আছে, এই শর্টকাট টেকনিকটা একটু শিখে রাখবেন, কারণ আপনাদের কিন্তু লিখিত কোনো ম্যাথ নাই, তাই না? প্রিলিতেই তো আছে ম্যাথ, যারা স্কুল দুই পর্যায়ে পরীক্ষা দিবেন, তো প্রিলিতে হচ্ছে আপনাকে শুধু শর্টকাট টেকনিকটুকু জানলেই হয়ে যাবে। তো এখান থেকে আপনারা একটু অধ্যয়ন করবেন। এছাড়াও দেখেন সাধারণ জ্ঞানের জন্য কি করবেন, অবশ্যই বাংলাদেশ এবং আন্তর্জাতিকের জন্য অবশ্যই একটা আপনার কাছে যে বইটা ভালো মনে হয়, আমাদের লেকচার শিট গুলো আছে, এই লেকচার শিট গুলো আপনারা নিতে পারেন। আমাদের ডাইজেস্ট প্লাস যে বইটি আছে, ডাইজেস্ট প্লাস, এই digest plus N T R C digest plus, এই ডাইজেস্ট প্লাস বইটি আপনাদের জন্য উপযুক্ত একটা বই। এছাড়াও অন্যান্য প্রকাশনী বই যদি আপনার কাছে ভালো লাগে সেটাও পড়বেন। এছাড়াও দেখেন বিজ্ঞানের জন্য নবম দশম শ্রেণী, যদি বিজ্ঞান কেউ পড়তেছে নবম দশম শ্রেণী বিজ্ঞান পড়লেই হয়ে যাবে। এবং সাম্প্রতিক তথ্যের জন্য এই কারেন্ট অ্যাফেয়ার্স, দুই তিন মাসে কারেন্ট অ্যাফেয়ার্স, পরীক্ষার আগে দুই তিন মাসে কারেন্ট অ্যাফেয়ার্স পড়লেই আপনাদের জন্য যথেষ্ট সাধারণ জ্ঞান, এটা পড়লেই যথেষ্ট। তো শিক্ষার্থী বৃন্দ যারা নিবন্ধন পরীক্ষা দিবেন, উনিশতম শিক্ষক নিবন্ধন স্কুল দুই পর্যায়ে যারা পরীক্ষা দিবেন, তো তাদের উচিত এখন থেকে প্রস্তুতি শুরু করা। না করলে আপনি কিন্তু পিছিয়ে পড়বেন, আপনি কিন্তু অনেকখানি পিছিয়ে পড়বেন, কারণ আপনার লিখিত পরীক্ষা আছে, লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। আর প্রিলির পরেই লিখিত পরীক্ষা হবে, খুব বেশি সময় কিন্তু আর দিবে না, কারণ সাম্প্রতিক সময় পরীক্ষাগুলো খুব দ্রুত সময় হয়ে যাচ্ছে। তো এই চিন্তাটা মাথায় রেখে আপনার পড়াশোনাটা শুরু করবেন। আর শিক্ষক নিবন্ধনের জন্য আপনার স্কুল দুই পর্যায়ের জন্য যে প্রিলির জন্য যারা এখানে ভর্তি আছেন, তারা মানে যারা ভর্তি হতে চান তারা চাইলে আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারেন। শিক্ষক নিবন্ধন prelim special live batch twenty one, যেটা একুশ নম্বর ব্যাচ আমাদের চলমান, এই ব্যাচে আপনারা ভর্তি হতে পারেন। পাশাপাশি যারা হয়তো বা বাসায় থেকে পড়াশোনা করতে যাচ্ছেন ব্যক্তিগতভাবে, তারা আমাদের যে এনটিআরসি ডাইজেস্ট প্লাস যে বইটি আছে বিদ্যাবাড়ির, এই বইটি অনন্য একটি বই। জাস্ট এই বইটা যদি আপনারা নিয়মিত অধ্যয়ন করেন তাহলে কিন্তু আপনার শিক্ষক স্কুল পর্যায়ে দুই এর প্রিলিতে উত্তীর্ণ হওয়া কিন্তু সহজ হয়ে যাবে। তো এই জন্য ভর্তি সংক্রান্ত তথ্য বা যে কোনো তথ্য জানতে, বই সংক্রান্ত তথ্য জানতে আপনারা এই হটলাইন নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এই হটলাইন নম্বরে আমাদের অসংখ্য কর্মী এখানে যুক্ত আছেন, আপনারা এই হটলাইন নম্বরে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের যে ওয়েবসাইট আছে biddabari ডট কম, ওয়েবসাইটে আপনারা নিয়মিত যাবেন, এখানে আপনাদের ফ্রি এক্সাম, অনেক ফ্রি সার্ভিস এখানে রাখা আছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ বিদ্যাবাড়ি, এখানেও যুক্ত থাকবেন, এখানে নিয়মিত আমাদের আমাদের বিভিন্ন তথ্য শেয়ার করা হয়, লাইভ নেওয়া হয়, আপনাদের চাকরিতে হেল্পফুল, এগুলো আপনারা অবশ্যই দেখবেন। এছাড়া আমাদের যে বিদ্যাবাড়ি যে ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, যাতে করে আপনারা নিয়মিত চাকরির যে আপডেট গুলো প্রস্তুতির এগুলো আপনারা পেয়ে যান। তো এতক্ষণ যারা যুক্ত ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবার জন্য শুভকামনা যারা উনিশতম শিক্ষক নিবন্ধনে স্কুল দুই পর্যায়ে পরীক্ষা দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদ্যাবাড়ি ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।